নতুন আপডেট অনুযায়ী এবার থেকে সমস্ত রেশন কার্ড হোল্ডারকে eKYC সম্পন্ন করতে হবে। যাদের eKYC করা নেই তাদের তো করতে হবেই, এছাড়া eKYC করা আছে এরকম রেশন কার্ড হোল্ডারদেরও এই কাজটি করতে হবে, না হলে আপনার রেশন কার্ডটি আর কোনো কাজে আসবে না। এই কার্ড ব্যবহার করে রেশন পাওয়া যাবে না এবং এই কার্ডটিকে কোনো প্রয়োজনে ডকুমেন্ট হিসেবেও ব্যবহার করা যাবে না। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে eKYC করা থাকলেও আবার কেন এই কাজটি করতে হবে? সেক্ষেত্রে উত্তর হলো, কোনো ফ্যামিলিতে যদি ধরে নেওয়া যায় যে মোট চারজন সদস্য আছে, কিন্তু বাস্তবে দেখা যায় যে সবাই মিলে রেশন ধরতে যান না, চারজনের মধ্যে একজন হয়তো বা দুজন রেশন ধরতে যান, বাকি দুজনের কিন্তু রেশন ধরবার সময় যে বায়োমেট্রিক বা আঙুলের ছাপ লাগে সেটা দিতে হয় না। তাই এই বাকি দুজনের মতো সমস্ত রেশন কার্ড হোল্ডারদেরই যারা নিয়মিত রেশন তুলতে যান না, তাদের এক্সিস্টেন্স আছে কি নেই সেটা প্রমাণ করার জন্যই প্রতি বছর একবার করে এই ই কেওয়াইসির কাজটি করে ফেলতে হবে। তবে চিন্তা করার কিছু নেই, কারণ সরকারের তরফ থেকে এই কাজটি করবার জন্য অফলাইন এবং অনলাইন দুটো অপশনেরই ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ আপনি বাড়িতে বসেও এই ই কেওয়াইসির কাজটি অনায়াসে করে ফেলতে পারবেন। এর জন্য দীর্ঘ লাইনের পিছনে দাঁড়িয়ে অহেতুক সময় অপচয় করতে হবে না। তবে অনলাইনে করবার আগে আপনাকে একবার জেনে নিতে হবে যে আপনার রাজ্যে অনলাইনের এই প্রক্রিয়াটি শুরু হয়েছে কিনা। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB. তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক রেশন কার্ডের eKYC করবার অনলাইন প্রক্রিয়াটি। কিন্তু তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এইরকমই আকর্ষণীয় ভিডিওর আপডেট পেতে। তো চলুন দেখে নেওয়া যাক। রেশন কার্ডের eKYC করা আছে কিনা জানতে হলে এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে, link in the video description. সাইটটিতে এসে আপনাকে স্ক্রোল করে একেবারে পেজের নিচে চলে আসতে হবে আর ভেরিফাই রেশন কার্ড অপশনের ওপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই পরবর্তী পেজে আপনি যে রেশন কার্ডটির eKYC করা হয়েছে কিনা জানতে চাইছেন সেই রেশন কার্ড নাম্বার এবং ক্যাপচা এন্টার করে সার্চের ওপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই এই দেখুন ওরই নিচে তারিখ আর সময় সমেত স্টেটাস শো হচ্ছে, অর্থাৎ যে তারিখে এবং সময়ে আপনি স্টেটাস চেক করছেন, যেখানে রেশন কার্ড ক্যাটেগরি সমেত নাম, বাবার অথবা স্বামীর নাম, বয়স বা date of birth, gender, address ইত্যাদির সঙ্গে ফেয়ার প্রাইস শপ বা রেশন দোকানের নাম, Aadhaar number, mobile number show হচ্ছে। যেহেতু আমরা এই রেশন কার্ডের eKYC করা হয়েছে কিনা জানবার জন্য স্টেটাস চেক করছি, তাই স্টেটাসের নিচের তিনটে ফিল্ড খুবই গুরুত্বপূর্ণ। যেমনটা এখানে শো হচ্ছে, eKYC ডানের জায়গায় ইয়েস, আধার সিডেডের জায়গায় ইয়েস এবং স্টেটাস অ্যাজ অ্যাক্টিভ, অর্থাৎ এই রেশন কার্ডের eKYC Aadhaar link করা আছে এবং রেশন কার্ডটি অ্যাক্টিভ অর্থাৎ চালু আছে। এরকম ক্ষেত্রে eKYC করার দরকার নেই। এবার তবে আরেকটি রেশন কার্ডের স্টেটাস চেক করে দেখা যাক। এর জন্য আপনি ওয়েস্ট বেঙ্গলের ফুড অ্যান্ড সাপ্লাইজের এই ওয়েবসাইট থেকেও চেক করতে পারেন, অথবা যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চে লিখবেন এনএফএসএ। এরপর পরবর্তী পেজের প্রথম লিঙ্কটিতে ক্লিক করলেই আপনি আপনার সামনে ন্যাশনাল ফুড সিকিউরিটির পোর্টালটি ওপেন হয়ে যাবে। পোর্টালটি ওপেন হতেই পেজের ডান দিকে রেশন কার্ডের অপশনটিতে কার্সার রাখতেই তারই নিচে আসা ড্রপডাউন লিস্ট থেকে ration card details on state পোর্টালসের ওপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই পরবর্তী পেজে আসা সব স্টেট থেকে আপনাকে আপনার স্টেটটিকে সিলেক্ট করে নিতে হবে। পরবর্তীতে আপনার স্টেটের সমস্ত ডিটেলস শো হবে, যেখানে ওপরের দিকে দেওয়া অপশনসগুলির মধ্যে ই সিটিজেন অপশনের অন্তর্গত search your digital ration card ডিটেলসের ওপর আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই এই দেখুন, আমরা ওয়েস্ট বেঙ্গলের ফুড অ্যান্ড সাপ্লাইজের ওয়েবসাইটে এন্টার করে রেশন কার্ডের স্টেটাস চেক করার জন্য যে পেজে এসেছিলাম, এই ন্যাশনাল ফুড সিকিউরিটির পোর্টালটিতে এসেও ওই একই পেজে চলে এসেছি, যেখানে আপনি রেশন কার্ড নাম্বার আর ক্যাপচা এন্টার করে সার্চে ক্লিক করলেই আপনার রেশন কার্ডের স্টেটাস চেক করতে পারবেন। অর্থাৎ আপনি দুটো ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটিকে নির্বাচন করে আপনার রেশন কার্ডের স্টেটাস চেক করতে পারবেন। আসুন এবার তবে আরেকটি রেশন কার্ডের স্টেটাস চেক করে দেখে নিই। তবে যেহেতু আমরা প্রথম রেশন কার্ডের স্টেটাস ওয়েস্ট বেঙ্গলের ফুড অ্যান্ড সাপ্লাইজ ওয়েবসাইট থেকে দেখেছিলাম, তাই এবারেও আমরা ওই ওয়েবসাইট থেকেই দ্বিতীয় রেশন কার্ডটির স্টেটাসও চেক করব। এর জন্য আপনাকে এই ওয়েবসাইটে ঢুকে বাঁদিকে থাকা সিটিজেন্স হোম অপশনটিতে ক্লিক করে রেশন কার্ড রিলেটেড কর্নার অথবা এনকোয়ারির মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে হবে। যেমনটা আমি করলাম, এনকোয়ারি অপশনটিকে সিলেক্ট করে। সিলেক্ট করতেই পরবর্তী পেজে আপনাকে search your ration card details অপশনটির উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই আপনি আবার আপনার কাঙ্ক্ষিত রেশন কার্ড স্টেটাস চেক করবার পেজে পৌঁছে যাবেন। এবার আপনাকে ঠিক আগের বারের মতো রেশন কার্ড নাম্বার আর ক্যাপচা এন্টার করে সার্চের ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করতেই এই দেখুন, এই রেশন কার্ডের স্টেটাসও শো হচ্ছে, কিন্তু এই রেশন কার্ডের স্টেটাসের সঙ্গে আগের রেশন কার্ডটির বেশ কিছু অমিল রয়েছে। যেমন আগের রেশন কার্ডটি ছিল সবুজ রঙের, আর এই রেশন কার্ডটির স্টেটাস হলো নীল রঙের। আধার আর মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকলেও eKYC ডানের ফিল্ডে no do e K Y C show হচ্ছে এবং স্টেটাসে শো হচ্ছে ডেমো অথ।
অর্থাৎ demographic authentication to be done, যেটা খুবই ভাইটাল। তার মানে এই রেশন কার্ডটির eKYC করতে হবে। eKYC করার জন্য আপনাকে এই ডু ই কেওয়াইসির উপর ক্লিক করতে হবে। ক্লিক করতেই অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভ রেশন কার্ডের সঙ্গে আধারের লিঙ্ক করবার পেজটি ওপেন হবে, যেখানে আপনার ration card নাম্বার এন্টার করে সার্চের ওপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই ওরই নিচে দেখুন স্ট্যাটাস শো হচ্ছে। রেশন কার্ড হোল্ডারের নাম, বাবা বা স্বামীর নাম, Aadhaar card number, mobile number show হচ্ছে, আর আধার লিঙ্কিং স্ট্যাটাসের ঘরে eKYC রিকোয়ার্ড বলে শো হচ্ছে। অর্থাৎ এই রেশন কার্ডটির eKYC করতে হবে, না হলে এই রেশন কার্ডের এগেনস্টে কোনো রকম রেশন তোলা যাবে না। স্ট্যাটাসের ঠিক নিচে আপনাকে রেশন কার্ড হোল্ডারের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারটিতে ওটিপি পাঠানোর জন্য সেন্ড ওটিপি অপশনে ক্লিক করতে হবে। এক্ষেত্রে একটা কথা জেনে রাখা ভালো যে আপনার আধারের সঙ্গে মোবাইল নাম্বার অতি অবশ্যই লিঙ্ক থাকতে হবে, না হলে রেশন কার্ডের eKYC করা যাবে না। এখানে দেওয়া কনসেন্ট চেক বক্সে টিক করে সেন্ড ওটিপির ওপর ক্লিক করতেই আপনার আধার লিঙ্কড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওই ওটিপিটিকে এন্টার করে you have to click on submit. সাবমিটে click করতেই আপনার আধার ডিটেলসের একটি পপ আপ শো হবে, যেটা চেক করে আপনাকে ভেরিফাই অ্যান্ড সাবমিটের ওপর ক্লিক করতে হবে। ভেরিফাই অ্যান্ড সাবমিটের ওপর ক্লিক করতেই এই দেখুন ওপরে একটি পপ আপ শো হচ্ছে, যেখানে লেখা আছে Aadhaar has been successfully linked with your ration card, অর্থাৎ সাফল্যের সহিত আপনার রেশন কার্ডের সহিত আধারের লিঙ্ক সম্পন্ন হইয়াছে। Now click on okay. Okay করতেই পরবর্তী পপ আপে শো হচ্ছে যে আপনি যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক অথবা ডিলিঙ্ক করতে চান তাহলে ক্লিক হেয়ারে ক্লিক করুন, আর না চাইলে এক্সিটে ক্লিক করুন। যেহেতু আমি আমার রেশন কার্ড হোল্ডারের মোবাইল নাম্বার লিঙ্ক অথবা ডিলিঙ্ক কোনোটাই করব না, তাই এক্সিটে ক্লিক করে দিলাম। এক্সিটে ক্লিক করতেই আবার একটা পপ আপ শো হচ্ছে, your e K Y C successfully done, click on okay. এবার আমরা সদ্য ই কেওয়াইসি কৃত রেশন কার্ডটির স্ট্যাটাস চেক করে দেখব। এর জন্য আবার হোম পেজে গিয়ে আপনাকে স্ক্রোল ডাউন করে পেজের একেবারে নিচে গিয়ে ভেরিফাই রেশন কার্ডের উপর ক্লিক করে দিতে হবে। পরবর্তী পেজে রেশন কার্ড নাম্বার আর ক্যাপচা এন্টার করে সার্চের ওপরে ক্লিক করতে হবে। সার্চ করতেই স্ট্যাটাস শো হচ্ছে তারিখ আর সময় সমেত। অন্যান্য সব ডিটেলসের সঙ্গে এই দেখুন eKYC ডানের ফিল্ডে ইয়েস শো হচ্ছে, যেটা আগে নো ছিল। শুধু তাই নয়, পেজটির কালারেরও পরিবর্তন হয়েছে, যেটা আগে ব্লু ছিল সেটা এখন সবুজ হয়ে গেছে এবং স্ট্যাটাস অ্যাক্টিভ বলেও শো হচ্ছে। অর্থাৎ এই রেশন কার্ডটির eKYC কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি যদি এই রেশন কার্ডটিকে অনলাইন ডাউনলোড করতে চান তাহলে আপনাকে ডাউনলোড ই রেশন কার্ডটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করতেই রেশন কার্ড নাম্বার সহ ই রেশন কার্ড ডাউনলোডের পেজটি ওপেন হবে, যেখানে ক্যাপচা এন্টার করে সার্চের ওপর ক্লিক করতেই আধার ওটিপির পেজ চলে আসবে। যে রেশন কার্ডটি আপনি ডাউনলোড করতে যাচ্ছেন সেই নাম্বারটির সেন্ড ওটিপি অপশানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করতেই একটি পপ আপ চলে আসবে, যেখানে আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারে আসা ওটিপি এন্টার করে আপনার পরিবারের মোবাইল নাম্বারের চেকবক্সে টিক করে কনফার্মের ওপর ক্লিক করতে হবে। পরের পপ আপে ইয়েস করতেই আপনার পরিবারের সব মোবাইল নাম্বার আপডেট হয়ে যাবে এবং আপনি ই রেশন কার্ড ডাউনলোড করার অপশনও দেখতে পাবেন। এবার যে রেশন কার্ডটি আপনি ডাউনলোড করতে চাইছেন সেই রেশন কার্ড নাম্বারের এগেনস্টে দেওয়া ডাউনলোডের অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই এই দেখুন ই রেশন কার্ডটি ডাউনলোড হয়ে গেছে, যেটাকে চাইলে আপনি প্রিন্ট করে নির্দিষ্ট অংশ কেটে ল্যামিনেশন করে ইউজ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিতে ভুলবেন না এই রকমই আকর্ষণীয় নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে, এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।